ভক্ত প্রশ্ন করছিলেন শিল জৈবতাকা স্বামী গুরু মহারাজকে যে মহারাজ নিত্যানন্দ প্রভুর কৃপা আমরা কি করে লাভ করতে পারি শিল গুরুদেব তিনি অত্যন্ত গম্ভীরভাবে উত্তর দিলেন যে তোমার প্রশ্নে হচ্ছে ভুল ইউ মাস্ট বি আস দি কোয়েশ্চেন ইজ দেয়ার এনি ওয়ে টু এসকেপ মার্সি অফ শিবন নিত্যানন্দ প্রভু মানে নিত্যানন্দ প্রভুর কৃপা কি আমরা এড়াতে পারি তোমার প্রশ্নটা হওয়ার কথা ছিল এরকম কারণ নিত্যানন্দ প্রভু তিনি এই জড়জগতে অবতীর্ণ হয়েছেন একটাই মাত্র কারণ এই সকলকে বিশেষ করে জীবদের অকাতরে নির্বিচারে এই কৃপা প্রদান করার জন্য আমরা দেখতে পাই বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরদে পুষ্পবন্ত চিত্র সন্দম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাত তিনি যে বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে আমি প্রণতি জ্ঞাপন করছি যারা সহোদিত একত্রিত একসাথে গৌরোদয়ে পুষ্পবন্ত পুষ্পবন্ত চন্দ্র এবং সূর্যের নেই একসাথে উদিত হয়েছে যেটা অসম্ভব প্রায় কোনো কোনো সময় হয়তো আমরা চন্দ্র দেখি কোনো কোনো সময় সূর্য দেখি কোনো কোনো সময় হয়তো বা খুব রেয়ার কেস না চন্দ্র সূর্য এবং আংশিক চন্দ্র আমরা দেখতে পাই কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বা তিনি বলছেন যে নিত্যানন্দ প্রভু এবং গৌর সুন্দর ভাগবান তিনি ওনারা একসাথে আবির্ভূত হয়েছে চন্দ্র এবং সূর্যের নেই আর সেই নিত্যানন্দ প্রভু কেমন হতে পারে তার কৃপা এবারে কৃষ্ণ নিত্যানন্দ প্রভু কি জয় রাধা মাধা বিহারি thank ah.

Rama, Hare God Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare

स्वाध्यैतं सवभूतं परिजन कृष्णचैतन्यदेवं कृष्ण चैतन्नदेवं श्रीर कृष्णपदं सह जनललिता श्रीविशा हे कृष्ण सिन्धो दीनबन्धो जगत्पतिशगोपितको रथकन्तनमस्तुति तप्तकचन गौरङ्गे रथे निता वनिष्ये े प्रणमानि हरिते नित्यानन्दनमस्तभं प्रेमानन्दप्रदायिने कलौ कल्मशुनाशाय जन्न वापतये नमः आजनलम्बितभुजकनकापवदातु शङ्किर्तानयिकवितराय कमलाय तर्ष्णौ

श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिनि नमस्ते सरस्वती देवे गौरवाणी व्रजालिने निर्वेशशूनवाणी पश्यन्तदेशतारिणे जय श्रीकृष्णचैतन्यप्रभो निदानन्द श्रीराम हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय भगवते वासुदेवाय नारायणं नमस्कृत्यं नरं चैव नरुत्तमं देवीं सरस्वती वेषां ददुजायं दिवाय नष्टप्रायणेशित्तं भागवतसेवया भगवत्युत्तमश्रुकै भक्तिभगव হরে কৃষ্ণ তো প্রভু কে প্রভুকে বলরাম ব্রজেন্দ্র নন্দন যে সচি সুত হইল সে বলরাম হইল নিতা কৃষ্ণ লীলায় অর্থাৎ তাপরে যিনি শ্রীকৃষ্ণ তিনি এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু তারপরে যিনি বলরাম তিনি এই কলিযুগে নিত্যানন্দ প্রভু শিলপ্রভুপদকে বলা হচ্ছিল প্রভুপাত কৃষ্ণ আর বলরামের মধ্যে কোন পার্থক্য আছে কি শিল প্রভুপের উত্তর ছিল কোন পার্থক্য নেই তবে একটু পার্থক্য আছে কৃষ্ণ কালো

there is no differences between krishna and Balarama. but there is such a difference what is that the krishna's complexion is black and Balarama's complexion is white. gold white huh are you krishna yes. the heyote shriman Nithyananda prabhu The Nithananda prabhu ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ প্রথম প্রকাশ হচ্ছেন চৈতন্য চরিতামৃতের আঙ্গিকে একটু দেখব হরে কৃষ্ণ বলা হচ্ছে চৈতন্য চন্দ্রের দয়া করিচার চিত্তে হ্যাঁ চমৎ তো এই চৈতন্য মহাপ্রভুর উৎকৃষ্ট দয়া বা করুণা কি চৈতন্য মহাপ্রভুর উৎকৃষ্ট করুণা বা দয়া হচ্ছে শ্রীমান নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর করুণা মূর্ত বিগ্রহ হচ্ছে শ্রীমান নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণ ওখান থেকে আমরা একটু দেখব এই চৈতন্য চরিতামৃত এতটাই অপ্রাকৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের কথা আমরা শুনেছি নিশ্চয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদকে একদম শুরুতেই কিন্তু কবিরাজ বলা হতো না যখন তিনি চৈতন্য মহাপ্রভু এই অপ্রাকৃত চরিত্র লিপিবদ্ধ করেছেন তখন থেকে বৈষ্ণব সমাজ ওনাকে আখ্যায়িত করেছেন কবিরাজ বলে কেননা বৈষ্ণব সমাজ বিচার করে দেখেছেন যে উনি হচ্ছেন একমাত্র কবিদের রাজা যিনি এই অপ্রাকৃত রস আমাদের দিয়েছেন তো সেইভাবে বিচার করে ওনারা সিদ্ধান্ত নিলেন উনি হবেন কবিরাজ